নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাণী শুধু একটি ধর্মীয় আদর্শ নয়, এটি জীবনের প্রতিটি সমস্যার সমাধানও পথপ্রদর্শক হিসাবে কাজ করে। তার উপদেশ হাজার বছর ধরে মানুষকে জীবনের কঠিন পরিস্থিতিতে স্থির থাকতে শিখিয়েছে। আজ আমরা শ্রীকৃষ্ণের এক মহৎ উপদেশের উপর ভিত্তি করে একটি প্রেরণামূলক গল্প শোনাব, যা আমাদের জীবনের সাহস, ধৈর্য এবং আত্মবিশ্বাস এনে দেবে। বিকাশ নামের এক যুবক জীবনের কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। চাকরির চাপে ব্যক্তিগত সমস্যায় সে নিজেকে হারিয়ে ফেলেছিল। তার মনে হতো জীবনে কোনো উদ্দেশ্য নেই। হঠাৎ একদিন সে ভাবতে শুরু করলো, এভাবে চলতে থাকলে আমি কোথায় পৌঁছাবো? এই চিন্তায় সে দিনরাত দুশ্চিন্তায় ডুবে থাকত। একদিন বিকাশ শ্রীমদ্ ভগবদ্গীতা পড়া শুরু করলো। সে শ্রীকৃষ্ণের সেই বিখ্যাত বাণী পড়ল, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মের ওপর, ফলের ওপর নয়। এই বাক্যটি তার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করল। সে উপলব্ধি করল, জীবনের যে কোনো পরিস্থিতিতে আমাদের কাজ করে যেতে হবে, ফলের চিন্তা না করে। শ্রীকৃষ্ণের এই উপদেশ শোনার পর বিকাশ তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে শুরু করলো। সে জীবনের প্রতিটি কাজে মনোযোগ দিতে শুরু করলো, ফলাফল নিয়ে বেশি চিন্তা না করে। ধীরে ধীরে তার জীবনের সমস্যাগুলি কমতে শুরু করলো। কর্মের প্রতি তার বিশ্বাস বেড়ে গেল এবং সে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকলো। কয়েক মাস পর বিকাশের চাকরিতে প্রমোশন পাওয়ার সুযোগ এলো, কিন্তু তার কিছু সহকর্মী তাকে পেছনে ফেলার চেষ্টা করছিল। সে আবার দুশ্চিন্তায় পড়তে চলেছিল, কিন্তু তখনই শ্রীকৃষ্ণের উপদেশ মনে পড়ল। সে নিজেকে বলল, আমি শুধু আমার কাজ করব, ফলের চিন্তা ছেড়ে দেব। এই আত্মবিশ্বাসে বিকাশ আরও ভালো কাজ করতে শুরু করলো এবং শেষমেশ প্রমোশনও পেয়ে গেল। বিকাশ উপলব্ধি করল, শ্রীকৃষ্ণের বাণী শুধু প্রাচীনকালের জন্য নয়, এটি আজও আমাদের জীবনে সমানভাবে প্রযোজ্য। আমরা যখন সমস্যার মুখোমুখি হই, তখন শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের সাহস ও প্রেরণা জাগায়। জীবনের পথে চলতে গেলে আমরা কখনো কখনো হাল ছেড়ে দিতে চাই, কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে কাজ করে যাওয়াই আমাদের প্রধান কর্তব্য। ফলাফল আমাদের হাতে নেই, কিন্তু কর্মফল ঠিকই সময়ে আসবে। এই গল্প থেকে আমরা শিখলাম, জীবনে যে কোনো সংকট আসুক না কেন, শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের পথ দেখাবে। আমরা যদি কেবল কাজ করে যাই এবং ফলের চিন্তা না করি, তাহলে জীবনে প্রতিটি সমস্যার সমাধান আমরা ঠিকই খুঁজে পাব। শ্রীকৃষ্ণের বাণী আমাদের মনে সাহস যোগায়, কর্মের প্রতি নিবেদিত থাকতে শেখায় এবং জীবনকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখাতে শেখায়।